নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বিকালবেলা কাজ শেষ করে চলে গেলাম বাজারে। বাজার করতে একটু মাছ নিব আর সবজি নিব এই কারণে। তো মাছ কাটছে, এদিকে আমি ভিডিও করছি, আর মাছআলা খুব একটু হাসি দিচ্ছে ভিডিও করার জন্য। তো হালকা পাতলা একটু ভিডিও করলাম বসে। আমাকে একটা টুল দিছে বসার জন্য। এই যে অনেক মাছ, মাছের বাজারে সবজি, এদিকে সবজি অনেক দোকান আছে, আরও অনেক বড় বাজার। সেখানে নিলাম। নেওয়ার পরে সন্ধ্যার দিকে রান্নাও শেষ। ট্যাংরা মাছ, সজনা, আলু, পটল দিয়ে পাতলা ঝোল, আর দুপুরের ছিল লাউ শাক, মানে মিষ্টি কুমড়া শাক ভাজি, আর এটা একটা মাছের ডিম পেঁয়াজ দিয়ে ভাজি। আর আমরা এখন ভাত খাবো, সেই কারণে ভাত রেডি হচ্ছে, ভাত বাড়া হচ্ছে। এই যে গরম গরম ভাত, ঝরঝরা সাদা ভাত সব রেডি হচ্ছে, এখন খাবো আমরা। এই কারণে তো ভাবলাম খাওয়া দাওয়ার পরে ভিডিওটা ছাড়বো। তো এখন খাওয়া দাওয়া শেষ করে ভিডিওটা করছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ।